কৃষ্ণ নাম করলেই ভগবান আমাদের হৃদয়ে প্রকাশিত হন। খুব সুন্দর এবং আনন্দময় হোক। হ্যাঁ, জয় শ্রীল প্রভুপাদ কি।
Hare Krishna friends, Radhe Radhe. আজকে যাচ্ছি একটা জন্মদিনে, মানে মাসির ছেলের জন্মদিন। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব যে কৃষ্ণ ভক্তরা কীভাবে নিজের জন্মদিন পালন করে। তো আমরা সবাই সাজুগুজু করে নিচ্ছি, গরমের মধ্যে হালকায় বেশি সাজগোজ দেইনি, সবাই সুতির চুড়িদার সুতির শাড়ি পরে আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের বাড়ি থেকে বেশি দূর না, 15-20 মিনিটের রাস্তা আছে। আমঘাটা তোমরা শুনেই আছো মনে হয়, নামটা শুনেইছো হয়তো। তো আমাদের টোটোতে বসে পড়লাম আমরা সবাই, এখন টোটোতে করে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বেরোনোর কথা ছিল আরও আগে, কিন্তু লেট হয়ে গেল, কারণ আমি মায়াপুর থেকে এসে তারপরে বেরোলাম। তো সর্বপ্রথম মাসি বাড়ি এসে আমরা বিগ্রহ দর্শন করছি, ঠিক আছে। এই দেখো রাধা মাধব আছে, রাধা মাধব অষ্টসখী আছে, জগন্নাথ আছে, আবার গপু দেখেছো এখানে দু তিনজন গপু। আমাদের গপুকে আনতে চাইলাম, কিন্তু মা বলছে গরমের মধ্যে আমাদেরই কি কষ্ট হচ্ছে, আবার গপুকে এই গরমের মধ্যে না নিয়ে যাওয়াটাই ভালো, বাড়িতে ফ্যান চালিয়ে দিই, এখানে রেস্ট নিই, তার জন্য আর আনলাম না। কিন্তু মনটা খারাপ হচ্ছে, একটু নিয়ে আসলে ভালো হতো, কারণ আমরা যেখানেই যাই গপুকে নিয়ে যাই, কিন্তু এত গরম পড়েছে বুঝতেই পারছো। তো এটা হচ্ছে মাসিদের ঠাকুর ঘর, ভগবানের ঘর। তো মায়াপুর থেকে অনেক প্রভুরা এসছে, ব্রহ্মচারী প্রভুরা এসছে, সিনিয়র ভক্তরা এসছে অনেকে। তো এই মাতাজিরা হয়তো লোকাল হবে, জানি না, আমি চিনি না এদেরকে। কি সুন্দর নৃত্য করছে দেখেছো, কৃষ্ণ হরিনাম সংকীর্তনে। তো আমাদের তো আসতে দেরি হয়ে গেছে, প্রোগ্রাম হয়তো অনেক আগেই স্টার্ট হয়েছে। তো আমাদের আস্তে আস্তে মোটামুটি 7টা বেজে গেছে, আর 8টার মধ্যে তো ভোগ লাগাতে হবে রাতের, তো বেশি কোনো অনুষ্ঠান তো দেখতে পাবো না আমরা। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তো আমি আর এই ভিতরে ভিড়ের মধ্যে আর ঢোকার চান্স পাইনি, আমি একটু সাইডে রয়েছি আর ভিডিও করছিলাম এখানে, কারণ ফ্যানটার নিচে এখানে বসেছিলাম। আমার আর এনার্জি ছিল না যে আমিও একটু নৃত্য করবো, কিন্তু মন সত্যি খুব চাইছিল যে আমিও যদি একটু নৃত্য করতে পারতাম।
কৃষ্ণ নাম করলেই ভগবান আমাদের হৃদয়ে প্রকাশিত হন, জিহ্বায় তিনি নৃত্য করেন। যে কৃষ্ণ নাম করবে তাদের হৃদয়ে ভগবান আবেশ হবে।
তাই জন্য কৃষ্ণ নাম করে আমাদের জীবনকে সার্থক করতে হবে। এই কলিযুগ ধন্য কলিযুগ, এই কলিযুগে আমরা ভগবানের নাম করে, ভগবানের সেবা করে, ভগবানের আরাধনা করে আমরা ভগবানের কাছে ফিরে যাব। কেননা আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে হবে। তাই জন্য প্রভুপাদ বলেছে, তোমাদের একটা জীবন তুমি আমাকে দাও, একটা জীবন তুমি আমাকে দাও, আমি তোমাদেরকে শপথ করছি এ জীবনে আমি তোমাকে ভগবত ধামে নিয়ে যাব। এ জীবনে জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ থেকে তোমাকে উদ্ধার করে নিয়ে যাব। তাই আপনাদের কাছে আমাদের একমাত্র প্রার্থনা, আপনাদের কাছে একমাত্র অনুরোধ, আপনাদের জীবনকে সার্থক করুন। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna.
তো গীতা পাঠের পর ভোগ লাগানো হয়ে গেছে। ভোগ লাগানোর পর পর্দাটা খুলেছে, তখন আমি ভিডিও করছি। ওই দেখো ভোগ লাগানোর পর আরতি করছেন এই ব্রহ্মচারী প্রভুজি। আর ওই দেখো ভোগ লেগেছে, দেখেছো কেক। আর কি কি আইটেম ভোগ লেগেছে দেখো, লুচি আছে, পায়েস আছে, মিষ্টি আছে। আমি দূরে থেকে ভিডিও করছি তাই, কারণ ভিতরে আমি ঢুকতে পারিনি, প্রভুজি যেহেতু আরতি করছেন।
সুন্দর এবং আনন্দময় হোক।
তো এই দেখো কেকটা ভোগ লাগানোর পর এখানে নিয়ে চলে আসা হয়েছে, এখন কেক কাটিং হবে।
হ্যাঁ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরুদেব কি জয়, সমবেত গৌর বৈষ্ণব ভক্তবৃন্দ কি নিতাই নিতাই গৌর গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
Hare Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
Ram Ram Hare Hare Hare. Joy Nrisinghadev, Joy Nrisinghadev, Nrisinghadev, Joy Nrisinghadev, Joy Joy Hari Har, Joy Hari Har, Hari Har, Joy Hari Har, Joy Joy Nrisinghadev, Joy Nrisinghadev, Nrisinghadev, Joy Nrisinghadev, Joy Joy Prahlad Maharaj, Joy Prahlad Maharaj, Prahlad.
তো ফাইনালি কেক কাটিং শেষ, এখন সবাই বসে পড়েছে মহাপ্রসাদের জন্য। মহাপ্রসাদ কি জয়। তো এখানে ব্রহ্মচারী বা যারা ভক্তরা এসেছে দূর দূর থেকে তাদেরকে বসানো হয়েছে বাইরে, এই ভিতরটা হল ঘরের মধ্যে। আর আমরা বসেছি বাইরে, কারণ ভিতরটা আর জায়গা পাইনি, তো ভাত বাইরেও চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, ওইখানে বসে পড়েছি গাছতলায়। এখানে বেশ ঠান্ডা ছিল ওয়েদারটা, তার জন্য এখানে বসলাম। তো আমরা সবাই একসঙ্গেই বসে পড়েছি। কি আছে দেখো, সর্বপ্রথম দিয়েছে লস্যি, তারপরে বিরিয়ানি ছিল, লুচি ছিল, চানা মশলা ছিল, স্যালাড ছিল, নানা রকমের ফল ছিল, মিষ্টি ছিল, পায়েস আর আইসক্রিম। রাধে রাধে।